দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন ব্র্যান্ড হুরের নতুন শোরুম উদ্বোধন হয়েছে বনানীতে। ইতোমধ্যে নারী পুরুষ সবার মন জয় করে নিয়েছে ব্র্যান্ড হুর। যমুনা গ্রুপের এই ফ্যাশন ব্র্যান্ড, যেটি মাত্র ছয় বছরে হয়ে উঠেছে হাজারো তরুণ তরুণীর স্টাইলিশ পোশাকের আইকন। বৃহস্পতিবার নতুন শোরুমটি উদ্বোধন করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। শোরুমটি বনানী এগারো নম্বর সড়কের সার্কেল অ্যাজটেক ওবায়েদ গ্র্যান্ড প্যালেসে অবস্থিত। শোরুম উদ্বোধন উপলক্ষে সব ধরনের পোশাকে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া হয়। নতুন শোরুমটির হুরের সমৃদ্ধি এবং গ্রাহকদের দেশি বিদেশি সব ধরনের পোশাকের চাহিদা পূরণের প্রতিশ্রুতির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। নারী, পুরুষ, শিশুসহ সব বয়সী ক্রেতার পোশাক এখানে পাওয়া যাচ্ছে। কেক কেটে নতুন শোরুমের উদ্বোধনকালে অ্যাডভোকেট সালমা ইসলাম বলেন, যমুনা গ্রুপ বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। পোশাক শিল্পে হুর ইতোমধ্যে একটি সুন্দর অবস্থান করে নিয়েছে। হুরের এত সুন্দর পোশাক যা বাংলাদেশের সৃষ্টি। এখানে সব ধরনের মানুষ হুরের পোশাক কিনতে পারে। মধ্যবিত্ত থেকে আরম্ভ করে উচ্চবিত্ত সবাই এখান থেকে পোশাক কিনতে পারে। এটা এমনভাবে সৃষ্টি করা হয়েছে। হুর ইতোমধ্যে মানুষের মন জয় করেছে। হুরের কাপড় মানসম্মত, সুন্দর ডিজাইন ও প্রিন্ট। হুরের পোশাক নিয়ে আমরা গর্ববোধ করতে পারি। তিনি আরও বলেন, বনানী ও গুলশানে যারা আছেন তাদের আর দূরে যেতে হবে না, তারা এই আউটলেটে এসে অনেক কিছু নিতে পারবেন। ওয়ারি ও ধানমন্ডি সাতাশ আউটলেট থেকেও নিতে পারবেন। হুর মূলত বাংলাদেশি ও ফিউশন ড্রেসে ফোকাস করছে। আধুনিক তরুণ তরুণীদের যে লুক এখন ট্রেন্ডিং, তাদের কালেকশন যেন সেটাকেই নতুন করে সংজ্ঞায়িত করছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, আন্তর্জাতিক মানের পোশাক হলেও দাম ঠিক মধ্যবিত্তের নাগালের মধ্যে। ফলে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীরাও এখানে ঢুকে স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের পোশাক খুঁজে নিচ্ছেন। বনানীর নতুন শোরুমে প্রথম দিনের ভিড়ই বলে দিচ্ছে হুরের প্রতি মানুষের আস্থা কতটা গভীর। আয়নায় দাঁড়িয়ে নিজেদের নতুন লুক দেখে চোখে মুখে আনন্দের ঝলক আনছেন পোশাক প্রেমীরা। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।